হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিংড়ি আলু ফুলকপির ভর্তা। দুপুরবেলা গরম ভাতের সাথে এই পদটি খেতে দারুণ লাগে। তাহলে চলো শুরু করি। প্রথমে ফুলকপিগুলোকে একটু নুন জলেতে ভাপিয়ে নিলাম, আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। এবার ফুলকপি আর আলু সেদ্ধটাকে ভালো করে ম্যাশ করে নিলাম। চিংড়ি মাছগুলোকে একটু হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রাখলাম। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এক চামচের মতন আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আগে থেকে ফুলকপি আলুটা মাখাটা এবার দিয়ে ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর অল্প চিনি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ভাজা চিংড়ি মাছটা এবার দেবো। এবার মশলার সাথে ভাজা চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এক মুঠো ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই ভর্তাটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।